আজকে আমি এসেছি নাকাশীপাড়া থানা বেথুয়াডহরি বিডিও অফিসের সামনে। এখানে উপস্থিত রয়েছেন পলাশীপাড়ার বিধায়ক মাননীয় মানিক ভট্টাচার্য মহাশয়। কিসের জন্য এসছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে।
হ্যাঁ, আমি সংবাদ মাধ্যম আপনার মাধ্যমে একটা জিনিস জানাতে চাই যে আজকে SIR এই বিজেপি সরকারের মস্তিষ্ক প্রসূত মানুষকে হয়রানি, ষড়যন্ত্র, আত্মহত্যার পথে ঠেলে দেওয়ার যে চক্রান্ত, তার জাল আজকে 79 পলাশীপাড়া বিধানসভার বিস্তীর্ণ অঞ্চলে তার জাল আজকে তার ছায়া পড়েছে। আমার পাশে যে মায়েরা এখানে আছেন তারা সকলেই হিন্দু ধর্মের, তারা সকলেই নমশূদ্র সম্প্রদায়ের, তারা সকলেই মতুয়া সম্প্রদায়ের প্রবীণ মানুষ। আজকে তাদের বলা হয়েছিল যে SIR করা হচ্ছে রোহিঙ্গা আর অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিমদের তাড়িয়ে দেবো বলে, কিন্তু কার্যক্ষেত্রে বিজেপি আজকে হিন্দু, আজকে যারা মতুয়া সম্প্রদায়, যারা আজকে প্রান্তিক মানুষ, সেই মানুষদের আজকে হয়রানি শুধু করছে না, তাদের জীবন নিয়ে টানাটানি, আতঙ্কে অনেকে আত্মহত্যা করছেন। তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে একটাই কথা বলেছেন যে একটি বৈধ ভোটারও যেন নষ্ট না হয়, বাদ না যায়, তার জন্য তৃণমূল কংগ্রেসকে শেষ পর্যন্ত লড়াই করতে হবে। আমি তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক হিসাবে, বিধায়ক হিসাবে, এই অঞ্চলের মানুষের প্রতিনিধি হিসাবে বিপন্ন মানুষের পাশে দাঁড়িয়ে তাদের ভোটাধিকার রক্ষার জন্য আজকে বিডিও অফিসে এসেছি। আমাদের বিক্ষোভ দেখিয়েছি, বিডিও সাহেবের সঙ্গে দেখা করেছি এবং উনি ইলেকশন কমিশনের প্রতিনিধি হিসাবে বলেছেন যে অন্ততপক্ষে প্রবীণ মানুষদের বাড়িতে গিয়ে আপনারা চেকিং করুন, তারা এই ভারতের নাগরিক, তাদের অধিকার আছে, তাদের হেনস্থা করবেন না। সুতরাং সেই প্রবীণ মানুষদের বাড়িতে গিয়ে যাতে ভেরিফিকেশন হয় এবং বৈধ ভোটার তাকে যাতে হয়রানি না করে তার নাম নথিভুক্ত করা হয়, সেই ব্যাপারে উনি আমাদের আশ্বস্ত করেছেন। সমস্ত ব্যবস্থা উনি নেবেন। আমরা বিডিওর ওপর আস্থা রাখি এবং আশা করছি ইলেকশন কমিশন এই মানুষদের একটা ভোটাধিকারও কাটতে পারবে না। আমরা এই মানুষদের পাশে আছি এবং শেষ পর্যন্ত লড়াই করে আমরা এর বিহিত করব। আজকে বিক্ষোভ দেখিয়ে গেলাম।
এবং কোন কোন অঞ্চলের আজকে জন্য?
আলোচনা আমার এখানে বিলকুমারী পঞ্চায়েত, সেখানে আপনারা জানেন শম্ভুনগর, শান্তিনগর, সেখানে সুকুয়ারি, সেখানে রামচন্দ্রপুর, হরিনারায়ণপুর এই বিস্তীর্ণ অঞ্চলের মানুষ, যারা মতুয়া সম্প্রদায়ের, নমশূদ্র সম্প্রদায়ের মানুষ, ধর্মপ্রাণ মানুষ, বর্ষিয়ান মানুষ, তারা বিপন্ন। তাদের নিয়েই আজকে মূলত বিক্ষোভটা দেখিয়ে গেলাম যে হিন্দু ভোটাররাও রেহাই পাচ্ছে না। বিজেপি মুখে বলে এক, কাজে করে আর এক। বলেছিল মুসলিম রোহিঙ্গা তাড়িয়ে দেবো বাংলা থেকে, আর তাড়াচ্ছে আমার মতুয়া ভাইদের, মতুয়া মায়েদের, হিন্দু ভাইদের। সেটাই আপনারা আজকে চোখের সামনে দেখুন যে শাঁখা সিঁদুর পরে আমার মায়েরা আজকে ভোটের রক্ষার জন্য বিডিও অফিসে হাজির হয়েছে। এরা কি রোহিঙ্গা? এরা কি মুসলিম অনুপ্রবেশকারী? না এরা হিন্দু ধর্মে বিশ্বাসী সৎ নাগরিক?
আজকে রোহিঙ্গার নাম করে যেভাবে 2 কোটি ভোটার বাদ যাবে এরকম একটা হুঙ্কার যারা দিয়েছিল, আজকে এই যে মায়েরা এবং এই যে বয়স্ক বয়স্ক ব্যক্তিরা, তারা যে সমস্যা আজকে পড়েছে, এদের কথা তো তারা কর্ণপাত করছে না, এই নিয়ে কি বলবেন?
তাদের কর্ণপাত করার জন্য বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তৃণমূল কর্মীরা রাজপথে। আমরা বামফ্রন্টকে বিসর্জন দিয়েছি লড়াইয়ের মাধ্যমে। বিজেপি যদি মনে করে বৈধ ভোটার বাদ দেবে, তাহলে তাকে রক্ষা করার জন্য তৃণমূল কংগ্রেস সজাগ আছে। এই লড়াই আমরা জিতবো, জিতবো এবং জিতবো।
অবশ্যই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরলাম। সকলেই চায় ধর্ম নিরপেক্ষ সকল ব্যক্তি, এই যে বয়স্ক যাদের নাম কাটা যাবে বলে একটা সন্দেহ ওনারা করছেন, আমরা চাই এদের নাম কোনো মতেই যাতে বাদ না যায়। আমাদের এই যে হিন্দু ভাই, মা, দাদা, এরা এত পরিশ্রমী, কোথায় থেকে এসছে, এদের বয়স কি পর্যায়ে, তাও এদের আজকে হয়রানি শিকার। তাই আমরা সকলেই চাই যে এদের নাম সঠিকভাবে নাম উঠুক এবং এদের যাতে হয়রানি কোনো মতেই না হয়, এটাই কিন্তু আমাদের সকলের দাবি। আমি রাকিব মিডিয়া 01 বলছি, হ্যালো ইন্ডিয়া।